এদিকে নতুন ঝামেলা শুরু হলো। ১ কোটি মানুষের সাবস্ক্রিপশন থেকে Sony-র সব চ্যানেলকে সরিয়ে দিল tata Play. বিনোদনের খুঁটিনাটি নখদর্পণে রাখতে এই সময়ে অধিকাংশের ভরসা টিভি এবং ডিটিএইচ পরিষেবা। তবে আপনি যদি এই দলে থাকেন, বিশেষত আপনি যদি টাটা প্লের সাবস্ক্রাইবার হয়ে থাকেন, তাহলে আজ আপনার জন্য রয়েছে বড় খবর। দেশের অন্যতম প্রধান television service provider Tata Play সম্প্রতি প্রায় ১ কোটি মানুষের সার্ভিস প্ল্যান থেকে সনি পিকচার্স নেটওয়ার্ক ইন্ডিয়ার সমস্ত টিভি চ্যানেলকে সরিয়ে নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। সংস্থার ম্যানেজিং ডিরেক্টর এবং সিইও হরিত নাগপাল সংবাদ মাধ্যমকে জানিয়েছেন যে, গতকাল সংস্থা বৃহস্পতিবার প্রথমে ১ মিলিয়ন কাস্টমারের জন্য সংস্থা এই পদক্ষেপটি কার্যকরী করেছে। বাদবাকি কাজ পরবর্তী ১০ দিনে গুটিয়ে আনা হবে। হঠাৎ কেন এই বড় পদক্ষেপ নিল টাটা? টাটার কর্মকর্তা নাগপাল ভিউয়ারশিপ ডেটার ভিত্তিতে জানিয়েছে যে, টাটা প্লে 40-50% কাস্টমার প্ল্যানের সাথে সনি চ্যানেলগুলি সাবস্ক্রাইব করলেও মাত্র 25%ই সেগুলি দেখেন। এদিকে রিটার্ন পার ডেটা ছাড়া সেই সব 75% কাস্টমারদের শনাক্ত করা চ্যালেঞ্জিং ব্যাপার, যারা টাকা দেন অথচ চ্যানেলগুলি দেখেন না। অথচ 1/4-এরও কম কাস্টমারের অর্থ সাশ্রয় করা উচিত বলে মনে করছেন তিনি। সেক্ষেত্রে গ্রাহক কেন্দ্রিক সংস্থা হওয়ায় টাটা প্লে সাধারণ মানুষের স্বার্থেই মাসিক ডিটিএইচ বিল কমাতে চ্যানেলগুলির প্ল্যান সরিয়ে নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। এতে এদের নিজেদের রেভিনিউ কমে যাওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। তবে যারা সনির চ্যানেলগুলি দেখতে চান তাদের নিরাশ হওয়ার কারণ নেই। এই কাস্টমাররা সংস্থার অ্যাপে বা কল সেন্টারের মাধ্যমে যোগাযোগ করে অথবা একটি টেক্সট মেসেজ পাঠিয়ে আবার প্ল্যান সাবস্ক্রাইব করতে পারবেন। এতে সত্বর পরিষেবা দেওয়া হবে। টাটার বিরুদ্ধে তোপ দেখেছে সনি। এদিকে সংবাদ মাধ্যমে প্রশ্নের উত্তরে এসপিএনআই এর মুখপাত্র দাবি করেছে, প্রায় ১ কোটি tata Play কাস্টমারের প্ল্যান থেকে সনি চ্যানেলকে সরানোর যে সিদ্ধান্ত অপারেটর নিয়েছে সেই বিষয়ে তাদের কিছু জানানো হয়নি। তাছাড়া টাটা প্লে ভিউয়ারশিপ কম হওয়ার দাবি বিভ্রান্তিকর এবং মানুষের পছন্দ অপছন্দ বিবেচনা না করেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে তারা মনে করেছেন। গোটা বিষয়টি সনির চোখে স্বেচ্ছাচারিতা এবং প্রতিশোধমূলক। যদিও এই প্রথমবার টাটা প্লে এমন সিদ্ধান্ত নিয়েছে তা নয়। এর আগে 2022 সালের মার্চ মাসেও তারা স্বেচ্ছায় প্রায় অর্ধেক কাস্টমারের সাবস্ক্রিপশন প্ল্যান ডাউনগ্রেড করেছিল, কিন্তু এবার সংস্থাটি নির্দিষ্ট ব্রডকাস্টারকেই টার্গেট করেছে। আপনার কি মনে হয় ভেতরের ব্যাপারটি ঠিক কী চলছে? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।